আসসালামু আলাইকুম। আমরা আজকে আবার নতুন কিছু বাচ্চা ফুটছে, এদেরকে ভ্যাকসিন করব। 7 দিন আর 21 দিনে যে ভ্যাকসিনটা, বিসিআরডিবির ভ্যাকসিনটা করব। এখন ফ্রিজে নর্মাল ফোটানো পানি রেখে দিয়েছিলাম। এখন সেই পানিটা 6 সিসি পরিমাণে পানি এখান থেকে নেব। 6 সিসি এই ওষুধটা গোলাইতে 6 সিসি পানি লাগবে। সিরিঞ্জটায় 5 সিসি ধরে, এই 5 সিসি আগে এখানে মাইপে রাখলাম। আর এরপরে 1 সিসি পরিমাণ পানি নিয়ে ওষুধটা গোলাবো। ওষুধের মধ্যে যখনই আমি পানি এটা দেব, সিরিঞ্জটা দেব, দেওয়ার সাথে সাথেই পানিটা টেনে নিয়ে যাবে, আমার পুশ করা লাগবে না। এখন ওষুধটা ভালো করে এমনিতেই গলে যায় সাথে সাথেই। এখন এই ওষুধটা টেনে বের করব। সবটুকু ওষুধ চলে আসছে। এখন আমি এই আগের 5 সিসি আর এই 1 সিসি, 6 সিসি এক জায়গায় দিলাম। সুন্দর করে ঝাঁকাইলে আমার ওষুধটা বানানো কমপ্লিট। এখন এটাকে ঠান্ডা পানির মধ্যে রেখে ওষুধটা এখন করব, বাচ্চাগুলিকে দেব।
কাম here, এদিকে আসো, আসো, ভ্যাকসিন করি। এখনই ভ্যাকসিন করব।
কই?
এইখান থেকে বাচ্চা ধরে ধরে দাও বাচ্চাগুলি।
তোরা দুটো পর। ম্যাডাম, ওকে দুটো পারবে কেন? আমরাই পারলাম না।
হ্যাঁ, এই করো, মুখের চোখের কাছে আনো।
ম্যাডাম, দেখবেন কিন্তু সব।
হ্যাঁ, চোখ দাও। আরে পরে নাই, দাঁড়াও দাঁড়াও, এই বাটির মধ্যে যাতে পরে এইভাবে দিতে হবে। গেছে না? এখন এটা ছেড়ে দাও, এই জায়গা ছেড়ে দাও।
হুম।
হুম,
কি অবস্থা, সমস্যা হয়েছে?
না, এই যে যায় না, যায় না।
ঘুরে গেছে। এই দেখ,
হ্যাঁ,
ধরা পারিস না, দাঁড়া এদিকে।
আর সব বুঝেছে।
হুম,
এটা কি বাইরে ম্যাডাম?
না, থাক।
না, এটা আরেকটা বাইকের এটা দিচ্ছি। হ্যাঁ, এসে ছেড়ে দাও আস্তে। ওই ওই দিছো? হ্যাঁ, ওই এইটার কাছে দাও, ওর কাছে দাও। হুম, হ্যাঁ, ছেড়ে দাও এটা। হ্যাঁ,
না না, আরেকটা প্ল্যান নেই।
না,
আরো দি মেলা দিন আছে।
হুম, এই বাটিতে কাছে রাখবা যাতে ওষুধটা যদি পড়ে যায়। হ্যাঁ, এইভাবে রাখবা।
একটু মরে যাওয়া লাগছে।
হ্যাঁ, এই তো মরুক, ছেড়ে দাও, এটা ছেড়ে দাও। হ্যাঁ, এটা ধরো, আরেকটা দাও। এই বাচ্চার যখন ই করবো। হুম
ঠ্যাং আস্তে আস্তে রাখ দে, আমি ঘুরে যাবে না।
হুম,
ওই দেখ আস,
হুম হুম, এই তো।
ওই দেখ গায়ে খান দিয়ে
হুম, দাও।
ওই চোখ বন্ধ হয়ে গেছে।
লাস্ট উঠছে
তাকায় না, থাক ছেড়ে দাও,
একবারে মানে এবার
দিয়ে দাও।
ওইভাবে দিস না রে, হাতের তো সুইটার ওষুধের ভিতর তো পড়া পড়ে।
হুম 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 আরেকটা দাও, আরেকটা দাও, আরেকটা দাও, আরেকটা দাও।
এখন আজ যা আছে তিনটাই কালা, সাইড দিয়েছি না কালা সোনা পাঁচটা দেখছেন হাতার
পাঁচটা না চারটে।
সাইড হয়েছে। এবার
হুম তুমি আটটার মধ্যে দিয়ে ফেলাবা এই নখটা। হুম আর আর দে।
তোমার নাম যেন কি?
তামিম এই জায়গায়, তামিম। হুম
লেইস না যখন তো না আসবি না। এ ওই দেখ আছে স্যার, ওই দেখ
কেইছে কেইছে?
হুম এদিকে।
রে।